তাদেরকে ম্যানচেস্টার সিটির মতো দল নিতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, Info sabbir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশি বংশোদ্ভূত সবচেয়ে সেরা দুই ফুটবলার, যারা ভবিষ্যতে পুরো ফুটবল দুনিয়ার সুপারস্টার হতে চলেছেন। হামজার সাথে কম্পেয়ার করার মতো বাংলাদেশি বংশোদ্ভূত শুধু এই দুই ফুটবলারই আছেন। তারা ইতিমধ্যে নিয়মিত লিওনেল মেসির বিপক্ষে খেলে থাকেন। সেই দুজন হলো দুই ভাই কুইন সুলিভান ও কাভান সুলিভান। দুজনই বর্তমানে খেলছেন লিওনেল মেসি যে লিগে খেলে সেই লিগ এমএলএসে। প্রথমে আসি বড় ভাই কুইন সুলিভানের কথায়। দু হাজার চার সালে যুক্তরাষ্ট্রে জন্ম নেন, পজিশন মিডফিল্ডার। তিনি খেলেন ফিলাডেলফিয়া ইউনিয়ন ক্লাবের হয়ে এবং যুক্তরাষ্ট্রের জাতীয় যুব দলের তিনি একটি গুরুত্বপূর্ণ নাম। মাত্র সতেরো বছর বয়সে তার মেজর লিগ সকারে অভিষেক ঘটে। চমৎকার ড্রিবলিং, পাসিং এবং আক্রমণ খেলার কারণে তিনি কোচের পছন্দের খেলোয়াড়। কুইন সুলিভানের মার্কেট ভ্যালু বর্তমানে four point five million euro. এই একজনের মার্কেট ভ্যালু হামজা চৌধুরীর সমান। এবার বলি ছোট ভাই কাভান সুলিভানের কথা, যিনি মাত্র চোদ্দ বছর বয়সে ইতিহাস সৃষ্টি করেছেন। এমএলএস এর সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে চুক্তিবদ্ধ হন ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে এবং ইতিমধ্যে বিশ্বের সেরা কয়েকটি ক্লাবদের মধ্যে একটি ম্যানচেস্টার সিটি তার সাথে যোগাযোগ করেছে। বলা হয় কাভান হবে বিশ্বের ভবিষ্যতের পঞ্চাশ জন তারকা ফুটবলারদের মধ্যে একজন। কাভানের বয়স খুবই কম হয়, তার বর্তমান মার্কেট ভ্যালু এক মিলিয়ন ইউরো। ম্যান সিটিতে চলে গেলে যা হয়ে যাবে কয়েক গুণ বেশি। তবে দুঃখজনক ব্যাপার হলো দুজনই আমেরিকা জাতীয় দলের হয়ে খেলার সম্ভাবনা বেশি। তবে এটাও মনে রাখবেন, হামজা চৌধুরীও কখনো বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার কথাই ছিল না, কিন্তু তিনি এখন খেলছেন লাল সবুজের জার্সিতে। তারা হয়তো বর্তমানে যুক্তরাষ্ট্রের হয়ে খেলছেন, কিন্তু তাদের রক্তে বইছে বাংলাদেশের পরিচয়। তাই কুইন এবং কাভান শুধু আমেরিকান না, বাংলাদেশেরও গর্বে বটে। আমরা বাংলাদেশি ফুটবল সমর্থকরা আশায় বসে থাকবো, হয়তো হামজারই মতো আমরা কুইন এবং কাভানকেও পেয়ে যাব ভাগ্যক্রমে।